আমন্ত্রণ দীপ্ত সংবাদে, সাথে আছি আমি তারান্নুম জ্যোতি। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। কুরবানির পশুর পরিচর্যায় ব্যস্ত নারায়ণগঞ্জের খামারিরা, মহিষ ভেড়াও প্রস্তুত হচ্ছে রাজবাড়িতে। কুয়েটে দ্বিতীয় দিনের মতো শিক্ষক সমিতির অবস্থান কর্মসূচি, আবারও চব্বিশ ঘন্টার আলটিমেটাম। গত কয়েকদিনে থেমে থেমে বৃষ্টিতে শেরপুরে বন্যার শঙ্কা, বিপদসীমার উপরে চেল্লাখালী নদীর পানি। কুরবানির পশুর পরিচর্যায় ব্যস্ত নারায়ণগঞ্জের খামারিরা, এর মধ্যে শুরু হয়েছে বেচাকেনা। পশুর নামকরণ নিয়েও রয়েছে বৈচিত্র্য।
আসন্ন কোরবানির ঈদকে ঘিরে নারায়ণগঞ্জের পাঁচটি উপজেলার প্রায় সাড়ে চার হাজার খামারে গরু বিক্রির প্রস্তুতি চলছে পুরোদমে। দেশীয় গরুর পাশাপাশি বিদেশি জাতের গরু, ছাগল ও মহিষও প্রস্তুত করা হয়েছে। জেলা প্রাণী সম্পদ অধিদপ্তরের তথ্য অনুযায়ী নারায়ণগঞ্জে এবার গবাদি পশুর চাহিদা নিরানব্বই হাজার দুইশো বাহান্নটি আর মজুদ রয়েছে প্রায় পঁচাত্তর হাজার, যা চাহিদার তুলনায় কম। খামারিরা বলছেন, কোরবানির ঈদকে কেন্দ্র করে পশুর দাম বেড়েছে, তাই নেওয়া হচ্ছে বাড়তি যত্ন। গরু মোটা তাজা করতে দেয়া হচ্ছে সুষম ও নিরাপদ খাদ্য, যেমন খড়, ঘাস ও দানাদার খাবার।
গরু, মহিষ, খাসি সব ধরনের পশুই আছে। আর আমাদের এবার পঁয়ষট্টি হাজার টাকা থেকে শুরু করে বারো লক্ষ টাকার পর্যন্ত এখানে গরু আছে। ক্রেতা তার চাহিদা অনুযায়ী এখান থেকে গরু ক্রয় করতে পারবে। আমাদের এখানে ফার্মে আমরা সবসময় চেষ্টা করি টাইম টু টাইম ভ্যাকসিনেশন করে রাখার। আর এখানে গরুগুলা সব সুস্থ এবং অ্যাক্টিভ গরু।
এদিকে আগে থেকেই গরু কিনতে নারায়ণগঞ্জের বিভিন্ন খামারে প্রতিদিন ভিড় করছেন ক্রেতারা। কেউ গরু কিনছেন, কেউ করছেন দরদাম।
ফার্মে আসছি হলো যেহেতু এবার শহরে হাট খুব কম এবং এখানে এসে আপনার ঈদের আগের থেকে কিছু গরু বুকিং দিয়ে রাখা যায়।
আমরা প্রতি বছরই মানে একটু আগে থেকেই গরু কিনতে চেষ্টা করি যে এখানে আসলে একটু নির্বিঘ্নে গরু কিনতে পারি, হাটে যাওয়ার হ্যাসেলটা দিতে হয়।
এখানে আপনার গরু দেখতে আসছি আজকে, এখান থেকে গরু কিনলে সবচেয়ে বেস্ট।
জেলা প্রাণী সম্পদ অধিদপ্তর জানিয়েছে, খামারগুলোতে মানসম্মত গরু বিক্রি নিশ্চিত করতে পশুদের স্বাস্থ্য সেবায় সঠিকভাবে পরিচর্যা হচ্ছে কিনা তা নিয়মিতভাবে তদারকি করা হচ্ছে।
আমাদের কুরবানির সময় আমাদের যাতে গরু কুরবানিযোগ্য গরু যেন শর্ট না পড়ে সেই বিষয়টা আমরা নিশ্চিন্ত করি। আমরা সব ধরনের খামার, বিশেষ করে বড় খামারি, প্রান্তিক খামারি, সবার সাথে কথা বলি। এবং আরেকটা জিনিস আমরা নিশ্চিত করি, সেটা হচ্ছে যে কোনো ধরনের স্টেরয়েড এবং গ্রোথ প্রমোটার হিসাবে হরমোন এগুলি যেন কেউ ব্যবহার করতে না পারে। আমরা সেই জন্য উঠান বৈঠক করি, খামারিদের সাথে কথা বলি।
ঈদের দুই দিন বাকি থাকা পর্যন্ত রাজধানীর পাশ ঘেঁষা শিল্পাঞ্চল নারায়ণগঞ্জের খামারগুলোতে দিনরাত গরু ছাগল বেচা বিক্রি চলবে। থাকবে পশু রাখার নানা সুব্যবস্থাও।
দীপ্ত বার্তাকক্ষ।
ঈদুল আজহা সামনে রেখে পশুর যত্নে ব্যস্ত রাজবাড়ির খামারিরা। গরু ও ছাগলের পাশাপাশি মহিষ ও ভেড়াও প্রস্তুত করা হচ্ছে। তবে পশু খাদ্যের দাম বেড়ে যাওয়ায় কিছুটা উদ্বিগ্ন খামারিরা।
কেউ কাটছে কাঁচা ঘাস, কেউ দিচ্ছে শুকনো খড়, কেউ বা আবার ব্যস্ত পশু পরিচ্ছন্নতায়। রাজবাড়ীতে এরকম ছোট বড় অন্তত সাত হাজার সাতশোটি খামার রয়েছে।
নিজে ঘরে ঘাস লাগানো আছে, এখান থেকে কাটিয়ে এনে এখানেই আমরা খাওয়াই।
জেলার সর্বোচ্চ গরু আছে আমাদের এখানে দুইটা, তেরোশো কেজি অর্থাৎ বত্রিশ মন। আশা করি ইনশাল্লাহ রাজবাড়ী জেলার ভিতর সেরা গরু ইনশাল্লাহ।
খুবই পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়, গরুর অসুখ বালাই কম হয়।
জেলার পাঁচটি উপজেলার প্রতিটি খামারে এখন একই চিত্র চোখে পড়ছে। এবছর গোখাদ্য, খড়, ভুট্টা, ছোলা ও শ্রমিকের মজুরি বেশি, তাই কোরবানির পশুর যত্নে বাড়তি খরচও হচ্ছে বলে জানান খামারিরা।
ছাল ভুসির দাম বেশি, খেরের দাম বেশি, গাছ জমাতে সেচ দেওয়া লাগে।
সরকার যদি বাইরের থেকে কোনো গরু আমদানি করে তাহলে আর আমরা তারা লাভবান হতে পারবো না।
পশু মোটাতাজাকরণে কোনো প্রকার ক্ষতিকর ঔষধ বা ইনজেকশন যাতে ব্যবহার করা না হয় সেজন্য কঠোর নজরদারি রয়েছে বলে জানান জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা।
কুরবানি ঈদ আসলে একটা গুজব রটে যে স্টেরয়েড ব্যবহার করা হয় বা বিভিন্ন খারাপ ঔষধ কেমিক্যাল ব্যবহার করে গরু মোটা তাজাকরণ করা হয়, সেটা আসলে বলতে গেলে আমাদের এখানে সেটা সেটার প্র্যাকটিস খুব একটা হয় না। আমরা প্রাণী সম্পদ দপ্তর এটাকে কঠোরভাবে মনিটরিং করি।
তিনি জানান, রাজবাড়ীতে এবছর আটচল্লিশ হাজারের মতো কোরবানির পশু প্রস্তুত করা হয়েছে, যা জেলার চাহিদা মিটিয়ে দেশের বিভিন্ন স্থানে বিক্রি হবে। দীপ্ত বার্তাকক্ষ।
বিএনপি নেতা ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে শপথ পড়ানোর দাবিতে নগর ভবনের সামনে ব্লকেড কর্মসূচি করেছে তার কর্মী সমর্থকরা। এ নিয়ে টানা ষষ্ঠ দিনের মতো বিক্ষোভ করেন তারা। সকাল থেকেই রাজধানীর গুলিস্তানে নগর ভবনের সামনে জড়ো হন নেতাকর্মীরা। সড়ক অবরোধ করে ইশরাক হোসেনকে মেয়র হিসেবে শপথ পড়ানোর দাবিতে বিভিন্ন স্লোগান দেন তারা। কর্মসূচির কারণে গুলিস্তান সহ আশপাশের বেশ কিছু সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। বিক্ষোভকারীদের অভিযোগ, আদালতের রায়ে মেয়র হিসেবে ইশরাকের নাম ঘোষণার পরও সরকার তাকে শপথ নেওয়ার সুযোগ দিচ্ছে না। তারা সরকারের বিরুদ্ধে আদালত অবমাননার অভিযোগ তুলে অবিলম্বে শপথ অনুষ্ঠান আয়োজনের দাবি জানান।
ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনকে শপথ পাঠ করিয়ে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের দায়িত্ব বুঝিয়ে না দেওয়া হবে ততক্ষণ পর্যন্ত আমরা এই রাজপথ থেকে উঠব না।
সমস্ত বাধা অতিক্রম করে হাইকোর্ট যেখানে রায় দিয়েছে, একটি দেশের মেরুদণ্ড হাইকোর্ট, হাইকোর্ট যেখানে রায় দেয় সেখানে আর কোনো কিছু থাকে না।
বিএনপি নেতা ইশরাক হোসেনের মেয়র হওয়ার ক্ষেত্রে যে আইনি ও মেয়াদ সংক্রান্ত জটিলতা আছে তা নিরসনে আইন মন্ত্রণালয়ের মতামত চাওয়া হয়েছে বলে জানিয়েছেন যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। মঙ্গলবার দুপুরে সাভারের জাতীয় যুব উন্নয়ন ইনস্টিটিউটে যুব সমাবেশ দু হাজার পঁচিশে প্রধান অতিথি হিসেবে যোগ দিয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি বলেন, যেহেতু এ বিষয়ে রিট পিটিশন দায়ের হয়েছে, যার শুনানি আজ হওয়ার কথা রয়েছে, তাই একদিকে বিচারাধীন আর একদিকে আইনি জটিলতা তৈরি হয়েছে। এগুলোর সমাধান হলে একটা সিদ্ধান্তে যাওয়া যাবে।
যেহেতু নানা ধরনের আইনি জটিলতা তৈরি হয়েছে, মেয়াদ সংক্রান্ত জটিলতা তৈরি হয়েছে, এই জটিলতাগুলো নিরসনে আমরা আইন মন্ত্রণালয়ের মতামত চেয়েছি এবং আমরা জানতে পেরেছি যেহেতু একটা রিট পিটিশন হয়েছে, আমরা লিগ্যাল নোটিশও পেয়েছি এবং ওই রিট পিটিশনের শুনানি হয়তো আজকে হওয়ার কথা। তো এই একদিকে বিচারাধীন, আরেকদিকে যেসব আইনি জটিলতা অ্যারাইজ করেছে সেগুলোর সমাধান হলে আমরা কোনো একটা সিদ্ধান্তের দিকে যাব।
রাজধানীর ভাটারা থানায় দায়ের করা একটা হত্যা চেষ্টা মামলায় জামিনে মুক্তি পেলেন অভিনেত্রী নুসরাত ফারিয়া। ঢাকার সিএমএম আদালতে সকালে তাকে জামিন দেয়। গ্রেপ্তারের দুই দিনের মাথায় জামিন পেলেন তিনি। পরে বেলা সাড়ে তিনটার দিকে গাজীপুরের কাশিমপুর কেন্দ্রীয় মহিলা কারাগার থেকে ছাড়া পান তিনি। এর আগে রবিবার সকালে থাইল্যান্ড যেতে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে গেলে ইমিগ্রেশন পুলিশ নুসরাত ফারিয়াকে আটকে দেয়। পরে তাকে তুলে দেয়া হয় ভাটারা থানা পুলিশের কাছে। সোমবার ঢাকাই সিনেমার এই অভিনেত্রীকে আদালতে তোলা হলে কারাগারে পাঠানোর নির্দেশ দেন বিচারক। নুসরাত ফারিয়াকে গ্রেপ্তারের পরই এ নিয়ে আলোচনা সমালোচনা চলে বিনোদন জগৎ সহ নানা মহলে। সরকারের উপদেষ্টা উপদেষ্টা সহ অনেকেই এর যৌক্তিকতা নিয়ে প্রশ্ন তোলেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও ছাত্রদল নেতা শাহরিয়ার আলম সাম্যের হত্যাকারীকে গ্রেপ্তারের দাবিতে রাজধানীর শাহবাগ মোড় অবরোধ করেছেন ছাত্রদলের নেতাকর্মীরা। সেখানে আছেন সহকর্মী হেদায়েতুল্লাহ সীমান্ত। সরাসরি যাচ্ছি সীমান্তর কাছে। সীমান্ত, ছাত্রদলের নেতাকর্মীরা কখন শাহবাগে এসেছেন এবং এই মুহূর্তে সার্বিক পরিস্থিতি কি দেখছেন আমাদের জানাবেন।
জ্যোতি, আপনি দেখতে পাচ্ছেন বেলা তিনটা থেকে প্রচন্ড বৃষ্টি উপেক্ষা করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী শাহরিয়ার আলম সাম্যের যে হত্যার যে বিচারের দাবিতে কিন্তু ছাত্রদল, যুবদল সহ এই বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা বিকেল তিনটা থেকে শাহবাগ মুখ অবরোধ করে রেখেছেন। আপনি দেখতে পাচ্ছেন আমার পেছনে পুরো বৃষ্টির মধ্যে বৃষ্টি উপেক্ষা করে তারা পুরো শাহবাগ মোড়ে অবস্থান নিয়েছেন। তারা তাদের একটাই দাবি যে সাম্যের হত্যার বিচার, অর্থাৎ যে প্রধান আসামি যারা আছেন, যারা প্রধান আসামি রয়েছেন তাদেরকে এখনো গ্রেপ্তার করা হয়নি কেন, সেই দাবিতে তারা সোচ্চার রয়েছেন। অর্থাৎ আপনি জানেন যে গত তেরোই মে সোহরাওয়ার্দী উদ্যানে সে মোটরসাইকেল যোগে বাসা যাওয়ার সময় তাকে কিন্তু ছুরিকাঘাতে হত্যা করা হয় সেই সাম্যকে। সে সেদিন থেকে সেদিনের পর থেকে তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে, যদিও প্রধান আসামি যারা তারা এদের কুশীলব তাদেরকে এখনও গ্রেপ্তার করতে পারেনি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, যার কারণে কিন্তু দফায় দফায় ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয় এবং কি শাহবাগ থানা অবরোধ করেছিল। তার প্রেক্ষিতে কিন্তু তার ধারা ধারাবাহিকতা কিন্তু আজকেও সেই শাহবাগ মোড় অবরোধ করে রেখেছে তারা। অর্থাৎ আপনি দেখতে পাচ্ছেন প্রচণ্ড বৃষ্টি উপেক্ষা করে সেই তাদের সহকর্মী অর্থাৎ ছাত্রদলের সেই সাম্যের যে যে হত্যার বিচার তারা দাবি করে আসছেন। তারা বলছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ভিসি, তার ভিসির পদত্যাগও তারা দাবি করেছেন। অর্থাৎ যারা এই শিক্ষার্থীদেরকে নিরাপত্তা দিতে পারে না, অর্থাৎ যাদের বিচার তারা চাইতে পারতেছে না আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে এবং কি অন্তর্বর্তী সরকারের কাছে তারা দাবি দাঁড়াচ্ছেন যেন সাম্যের হত্যাকারীদের দৃষ্টান্তমূলক তারা শাস্তি দাবি করছেন। আপনি দেখতে পাচ্ছেন পুরো শাহবাগ মোড় অবরোধ করা আছে এবং কি আশপাশের বিভিন্ন রাস্তা কিন্তু যানজটে পরিণত হয়েছে, অর্থাৎ কোনো গাড়ি কোথাও যেতে পারছেন না, চারদিকের একেবারে রাস্তা ব্লক হয়ে আছে। অর্থাৎ সেই বৃষ্টিকে উপেক্ষা করেই যে ছাত্রদলের নেতাকর্মীরা তারা সেই শাহবাগ মোড়ে অবস্থান করছেন, সবাই বৃষ্টিতে ভিজছেন কিন্তু তারা মাঠ ছাড়ছেন না। তাদের একটাই দাবি, তারা সেই সাম্যের হত্যার বিচার দাবি যাচ্ছেন। আপনি জানেন যে শাহবাগ মোড়ে কিন্তু ফ্যাসিবাদী আন্দোলনের সূত্রপাত হয়েছিল, ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের সেই শাহবাগে কিন্তু এখনও সেই অন্তর্বর্তী সরকার গঠনের পর থেকে কিন্তু একের পর এক আন্দোলনরত মানুষ রাস্তায় আছেন, অর্থাৎ বিভিন্ন দাবিতে। অর্থাৎ এখনও সেই বাংলাদেশে, স্বাধীন বাংলাদেশে কেন হত্যার শিকার হচ্ছেন মানুষ, কেন নির্বিচারে এখনও প্রিয়জন কারো ভাই হারাচ্ছেন, কারো স্বামী হারাচ্ছেন, এভাবে কিন্তু হত্যার বিভিন্ন রাষ্ট্রের বিভিন্ন দেশের আনাচে কানাচে এখনও বিভিন্ন হত্যা চলছে, মব মবের নামে বিভিন্ন হত্যাযজ্ঞ চলছে। সেই হত্যাযজ্ঞ কেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এখনও নিয়ন্ত্রণে আনতে পারছে না? সেই শিক্ষার্থীদের এমনও দাবি, তারা বলছেন যে কেন এখনও হত্যা বন্ধ হচ্ছে না বাংলাদেশের, এই স্বাধীন বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতার পর কেন এখনও হত্যার যজ্ঞ চলছেই? অর্থাৎ যে শিক্ষার্থী ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের আশপাশ দিয়ে এখনও সে নিরাপদে চলতে পারছে না, সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি অর্থাৎ প্রশাসন কি করছেন, তাদের সেই দাবি তারা এখনও করে যাচ্ছেন। তারা আপনি দেখতে পাচ্ছেন যে ছাত্রদল যুবদলের বিভিন্ন কেন্দ্রীয় নেতৃবৃন্দ এই বৃষ্টিকে উপেক্ষা করে সেই শাহবাগ চত্বরে তারা বক্তব্য রাখছেন, সেই বিচার তারা দেখিয়ে ছাড়বেন। তারা বলছেন যে যতদিন পর্যন্ত এই সাম্য হত্যার বিচার দৃষ্টান্তমূলক, যারা হত্যাকারী তাদের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত না হবে তারা এই রাজপথ ছাড়বেন না। একের পর একের পর এক তারা আলটিমেটাম দিয়ে যাচ্ছেন, কিন্তু কোনো সুরাহা না পাওয়া কিন্তু আজকে তারা বৃষ্টি উপেক্ষা করে সেই তারা সেই শাহবাগ মোড়ে অবস্থান করছেন। আপনি দেখতে পাচ্ছেন সেই বৃষ্টিতে এখনো তারা ভিজছেন। তারা।
সীমান্ত, আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য আপনাকে ধন্যবাদ।
অপহরণ ও ধর্ষণ মামলায় কণ্ঠশিল্পী মাইনুল আহসান নোবেলকে গ্রেপ্তার করেছে ডেমরা থানা পুলিশ। সোমবার রাত দুইটার দিকে অভিযান চালিয়ে তাকে ডেমরা স্টাফ কোয়ার্টার থেকে গ্রেপ্তার করা হয়। নোবেলকে গ্রেপ্তারের বিষয়টি নিশ্চিত করেন ডেমরা থানার ওসি। পুলিশ জানায়, জাতীয় জরুরি সেবা নম্বর ট্রিপল নাইনে কল পেয়ে ডেমরার সারুলিয়ার আমতলায় নোবেলের বাসা থেকে এক নারীকে উদ্ধার করা হয়। পরে ওই নারী রাতেই থানায় মামলা করেন। এরপর রাত দুইটায় অভিযান চালিয়ে স্টাফ কোয়ার্টার এলাকা থেকে নোবেলকে গ্রেপ্তার করে পুলিশ। ভারতীয় টিভি চ্যানেল জি বাংলার সঙ্গীত বিষয়ক প্রতিযোগিতার অনুষ্ঠান সারে গামা পাতে অংশ নিয়ে ব্যাপক জনপ্রিয়তা পান নোবেল। পরে এরপর নানা ঘটনায় বারবার বিতর্কে জড়িয়েছেন তিনি। এর আগেও বিভিন্ন অভিযোগে আটক হন বিতর্কিত এই গায়ক। আঠারো ফেব্রুয়ারি সংঘর্ষের ঘটনায় জড়িতদের শাস্তি ও শিক্ষক লাঞ্ছনার শাস্তির দাবিতে আজ দ্বিতীয় দিনের মতো প্রশাসনিক ভবনের সামনে অবস্থান কর্মসূচি পালন করেছে খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা। গত চব্বিশ ঘন্টার আলটিমেটাম শেষ হলেও প্রশাসন শিক্ষকদের দাবির ব্যাপারে কোনো সিদ্ধান্ত না দেওয়ায় আগামী চব্বিশ ঘন্টা সময় দিয়ে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন শিক্ষকরা। তাদের এই কর্মসূচির সাথে একাত্মতা প্রকাশ করেছে সাধারণ শিক্ষার্থীদের একাংশ। যেন কোনো নিরপরাধ ছাত্র শাস্তি না পায় সে ব্যাপারে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন শিক্ষার্থীরা। গত চার মে থেকে খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে শিক্ষা কার্যক্রম শুরুর কথা থাকলেও শিক্ষকদের আন্দোলনের কারণে ষোলো দিনেও শুরু হয়নি একাডেমিক কার্যক্রম। একই সাথে বন্ধ রয়েছে প্রশাসনিক কার্যক্রমও। দর্শক, ইশরাকের রিটের বিষয়ে ব্যারিস্টার মাহবুব উদ্দিন খোকন কথা বলছেন, আমরা সরাসরি যাচ্ছি সেখানে।
যিনি করেছেন মামলাটা, তাপস সাহেব যা যা বলতেন উনি তা তা বলছেন। এটা ঘোমটা আছে, এটা ছদ্মবেশে এ ভদ্রলোক করছেন। এবং এটা ধরেন বাংলাদেশে তো এই ইলেকশন না, ইউনিয়ন কাউন্সিল ইলেকশন বলেন, পার্লামেন্ট ইলেকশন বলেন, পৌরসভা বলেন, উপজেলা বলেন, সিটি কর্পোরেশন বলেন, সবগুলো বিশেষ ল। সেখানে গেজেট প্রকাশের, নির্বাচন গেজেট প্রকাশ ত্রিশ দিনের ভিতরে আপিল করতে হবে, সেখানে কন্টেস্টিং পার্টিগুলো থাকে। তারপর আদালত শুনে সাক্ষী প্রমাণ নিয়ে রায় দেন। সে রায় দিয়ে সাক্ষী প্রমাণ নিয়ে রায় দিয়ে এবং ইশরাককে ফজল তাপসের গেজেটটা বাতিল করেছেন। ইশরাককে ইশরাককে ঢাকা সিটি কর্পোরেশনের সাউথের মেয়র ঘোষণা করেছেন। এবং আদালত আরও বলেছেন যে নির্বাচন কমিশন নির্দেশ দিয়েছেন দশ দিনের ভিতর গেজেট প্রকাশের জন্য।
নির্বাচন কমিশন আদালতের নির্দেশ অনুযায়ী এবং আইন অনুযায়ী এবং সাতাইশে এপ্রিল গ্যাজেট বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন ইশরাককে নির্বাহ এবং নির্বাহকে তাকে ইলেক্টেড মেয়র হিসেবে ঘোষণা দিয়েছেন।
সাতাশে এপ্রিল, সাতাশে এপ্রিল গেজেট প্রকাশ মেয়র হিসেবে, কিন্তু
এখন যেটা হলো নেক্সট যে লাস্ট স্টেজ সাতের দুই আইনের সাতের দুই অনুযায়ী সরকার ত্রিশের মধ্যে গ্যাজেট প্রকাশ, ত্রিশের মধ্যে শপথ ব্যবস্থা বাধ্য, সরকার ত্রিশের মধ্যে তাকে শপথ করাতে বাধ্য, বাধ্য শপথ করাচ্ছে না এবং এসে চ্যালেঞ্জ করছে।
স্থানীয় সরকার তিরিশ দিনের মধ্যে শপথ পাঠ করাতে বাধ্য,
আমরা বলছি তার তো কোনো লোক কাছে নেই, মামলার অধিকারে নয়, তাই he is busy body. সে যে ভদ্রলোক মামলা করছেন লয়ার, সে ঢাকা সিটি কর্পোরেশন কোথাও ভোটার যে সেটা উল্লেখ করেন নাই, সে ভোটারও না, ভোটার উল্লেখ করেন নাই, তার কোনো অধিকার নাই। আইনে বলা আছে, তাইলে তো সারা বাংলাদেশ সব ইলেকশন গুণা, চেয়ারম্যান বলেন, মেয়র বলেন, পার্লার বলেন, যে কোনো লোক এটা রিড করতে পারবে রেজাল্টের বিরুদ্ধে। তাহলে এটা তো সম্ভব নয়, এটা কোনো সিদ্ধান্ত নেই। আমাদের সুপ্রিম কোর্টের আপিল ডিভিশনের, হাইকোর্ট ডিভিশনের কোনো সিদ্ধান্ত নাই যে এই নির্বাচনী প্রতিনিধি প্রার্থীর বাইরে অন্যকে এসে ইলেকশন ট্রাইব্যুনাল রেজাল্ট চ্যালেঞ্জ করেছে বা রায় চ্যালেঞ্জ করে এরকম কোনো নজির তারা স্থাপন করতে পারে নাই। এবং এটা অসৎ উদ্দেশ্যে করা হয়েছে, শুধু নির্বাচিত প্রতিনিধিকে যেন নির্বাচক শপথ না করায় সেই জন্য করা হয়েছে এটা। এবং এটা ধরেন এটা আমাদের কনস্টিটিউশনে যেটা বলা আছে যে নির্বাচিত প্রতিনিধি থাকবে এবং যেটা রুল অফ ল, যদি আইনের সাথে বিশ্বাস করি অবশ্যই তাকে মেয়র হিসাবে শপথ গ্রহণ করতে হবে। আর সরকার এখন তা করছে না সরকারের একটা গোষ্ঠীর কারণে। আমি শুধু সরকারকে বলবো না, সরকার একটা বেশি করার একটা গোষ্ঠীর কারণে তারা তারা এখানে আর স্থানীয় সরকার মন্ত্রণালয় মন্ত্রণালয় থাকবে, ঢাকা সিটি কর্পোরেশন নিয়ে গেছে, সেখানে তো অফিস করতেছে স্থানীয় সরকার মন্ত্রী উপদেষ্টা, এটা কীভাবে সম্ভব হয়? পরে এখন এই এখন তার কোনো লোক কাছে নেই, তার কোনো মামলাকে অধিকারে নাই এবং অসৎ উদ্দেশ্যে ফজলুল তারপর সাহেব আসতে পারছে না, তার পক্ষে মূলত ছদ্মনামে মামলা মামলা করেছেন।
ছদ্মবেশে
সুতরাং এই এটা এটা এই মামলাটা চলবে না, এবং খারিজ হওয়া উইথ কস্ট। আমরা চেয়েছি উইথ কস্ট, যিনি মামলা করেছেন জরিমানা সহ খরচ সহ উইথ কস্ট তাকে মামলা খারিজ করার জন্য।
জরিমানা খরচ
এখন কাছের কামাল ব্যারিস্টার কাছের কামালও একে অনুরূপ সাবমিশন রেখেছেন, সরকারের পক্ষ থেকে সাবমিশন রেখেছেন। কালকে দুপুর বারোটার সময় আদেশের জন্য রাখছেন, দুপুর আগামীকাল দুপুর বারোটার সময় আদেশের জন্য রাখছেন।
সাড়ে।
সেখানে যদি কারো কোনো আর বক্তব্য থাকে বক্তব্য শুনবেন, কালকে আশা করি ইনশাল্লাহ আদেশ দেবেন।
ঢাকা সিটি কর্পোরেশন নির্বাচনের মেয়র ইশরাক হোসেনের পক্ষে।
উজানের ঢল এবং শেরপুরে গত কয়েকদিনে থেমে থেমে বৃষ্টিপাতের কারণে জেলার বেশিরভাগ নদ নদীর পানি দ্রুত বাড়ছে। এরই মধ্যে চেল্লাখালী নদীর পানি বিপদসীমা অতিক্রম করেছে। পানি উন্নয়ন বোর্ডের সর্বশেষ তথ্য অনুযায়ী মঙ্গলবার সকাল দশটায় চেল্লাখালী নদীর পানি বিপদসীমার একশো ছয় সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হয়। সোমেশ্বরী নদীর পানি বেড়ে নির্মাণাধীন চাপাতলি সেতুর পাশের নিম্নাঞ্চলে প্রবেশ করেছে। এছাড়া ভোগাই নদীর পানি নৌকুগাঁও পয়েন্ট বিপদসীমার তিনশো উনআশি সেন্টিমিটার নিচে, নালিতাবাড়ি পয়েন্টে বিপদসীমার দুশো সাতান্ন সেন্টিমিটার নিচে ও পুরাতন ব্রহ্মপুত্র পয়েন্টে বিপদসীমার ছশো সাতাশি সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। সিরাজগঞ্জের শাহজাদপুরে বাগধোনাইল কুলিয়ারচরে ধান কাটা নিয়ে দুই গ্রামবাসীর মধ্যে সংঘর্ষে একজন নিহত এবং অন্তত দশজন আহত হয়েছে। নিহত নজরুল ইসলাম বাগধোনাইল গ্রামের সিরাজ প্রামাণিকের ছেলে। আহতদের উদ্ধার করে স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়েছে। পুলিশ ও স্থানীয়রা জানান, বাগধোনাইল ও কুলিয়ারচর গ্রামবাসীর মধ্যে কিছুদিন ধরে কয়েকটি বিষয় নিয়ে দ্বন্দ্ব চলছিল। গাজায় চলমান তীব্র হামলা বন্ধ না করলে ইসরায়েলের বিরুদ্ধে নিষেধাজ্ঞার মতো কঠিন পদক্ষেপ নেওয়ার হুমকি দিয়েছে কানাডা, ফ্রান্স ও যুক্তরাজ্য। এক বিবৃতিতে এই হুমকি দিয়েছে দেশগুলো। এদিকে গাজা ভূখণ্ডে তীব্র হামলা অব্যাহত রেখেছে ইসরায়েলি বাহিনী। কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরা বলছে, দক্ষিণাঞ্চলীয় খান ইউনিস শহর থেকে ফিলিস্তিনিদের পালিয়ে যাওয়ার নির্দেশ দেওয়ার পর মধ্যরাত থেকে ইসরায়েলি বাহিনী গাজায় ব্যাপক বোমা বর্ষণ চালিয়েছে। এর সাথে শেষ করব দীপ্ত সংবাদ। সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার। কুরবানির পশুর পরিচর্যায় ব্যস্ত নারায়ণগঞ্জের খামারিরা, মহিষ ভেড়াও প্রস্তুত হচ্ছে রাজবাড়িতে। কুয়েটে দ্বিতীয় দিনের মতো শিক্ষক সমিতির অবস্থান কর্মসূচি, আবারও চব্বিশ ঘন্টার আলটিমেটাম। গত কয়েকদিনে থেমে থেমে বৃষ্টিতে শেরপুরে বন্যার শঙ্কা, বিপদসীমার উপরে চেল্লাখালী নদীর পানি। এ ছিল এখনকার মতন। আমাদের পরবর্তী সংবাদ সন্ধ্যা ছটা চল্লিশ মিনিটে দেখার আমন্ত্রণ রইল। দর্শক আরও তথ্য বিনোদনের সংবাদ জানতে যুক্ত থাকুন Deepto TV ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।